নমস্কার বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। এই 2025 সালের অগাস্ট মাসটি মিথুন রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা আলোচনা করব। ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। বুধের দ্বারা প্রভাবিত এই রাশি, এই রাশির জাতক ও জাতিকারা কিছুটা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এই সময় বৃহস্পতি অবস্থানের কারণে কিছুটা চঞ্চলতা কিন্তু কমেছে মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষদের মধ্যে। কিন্তু এই মুহূর্তে একটু স্টেবল, দশমভাবে শনিদেব অবস্থান করে রয়েছে, কিন্তু বক্রগতিতে কর্মক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন সেটাও কিন্তু আশা করা যাচ্ছে। সঙ্গে সঙ্গে থাকছে হাঁটুর ব্যথা বা বাড়ি পরিবর্তনের একটা চিন্তা বা চিন্তাভাবনা সেটাও কিন্তু থাকতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অল্প বিস্তর অশান্তি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কুটুম্বকুলে গ্রহণযোগ্যতা কমলেও অর্থনৈতিক উন্নতির কারণে সবাই আপনাকে একটু জায়গা দিতে বাধ্য হবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অকারণে কিছুটা অস্থিরতার মধ্যে আপনারা কিন্তু অবশ্যই জড়িয়ে পড়তে পারেন। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষজন এরই সাথে সাথে প্রথমেই সূর্যদেব তিনি কিন্তু দ্বিতীয় থাকবে। বাক্যের রূঢ়তা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সরাসরি কথা বলার একটা মানসিকতা সেটাও কিন্তু বাড়তে চলেছে মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষদের মধ্যে। একটা স্ট্রিট ফরওয়ার্ড হয়ে ওঠার চিন্তাভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের জাতক ও জাতিকাদের মধ্যে। শিক্ষাক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু অনেকটাই বেশি আসতে দেখতে পাওয়া যাচ্ছে। টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। 21 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবেন, ফলে বেশ কয়েকটি বা বেশ কিছুটা রোমান্টিক হয়ে উঠবেন মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষেরা। এই সময় বিয়ের কথাবার্তা একটা এগোনোর সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়ার চেষ্টা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্ক অক্ষুণ্ণয়ন রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। ব্যবসায়িক মানসিকতা সৃষ্টি বা ব্যবসা করার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বা সেটা অনেকটাই বেশি বাড়তেও দেখতে পাওয়া যাবে। কারণ সপ্তমপতি বৃহস্পতি তিনি কিন্তু এখন আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন। স্ট্রিক্ট ডিসিশন, নিজের জীবনকে পরিবর্তন ইত্যাদি কিন্তু করতে পারবেন মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের জাতক ও জাতিকারা। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার অবসান ঘটবার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, কারণ কর্মক্ষেত্রে বক্রী শনিদেব একটা পজিটিভ পরিবর্তন সেটা কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। অল্প বিস্তর বিদেশ যাত্রার সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে চলেছে।
মিথুনের তৃতীয়ভাবে রবি এবং কেতু সহাবস্থানে আমরা দেখতে পাবো। 17ই আগস্টের পর থেকে, এই 17ই আগস্টের পর থেকে মিথুনের যোগাযোগের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি ডেভেলপমেন্ট আসবে। বিশেষ করে যাদের কাজকর্মের সঙ্গে কিছুটা হাই অফিসিয়াল নেতামন্ত্রীদের সাথে যোগাযোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্ট আমরা স্পষ্টভাবেই দেখতে পাবো। ধীরে সুস্থে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নান্দনিক কর্মজীবনের ক্ষেত্রে আরও একটু বেটারমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে এই সময়, কারণ লগ্ন বা রাশিতে কিন্তু বেশ খানিকটা সেন্সিটিভিটি রয়েছে। জিনিসপত্র তুলতে কোমরে হাঁটুতে একটু চোট লাগার সম্ভাবনা সেটাও কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বয়স যদি আপনার 35 কি 40-এর ওপরে হয় তাহলে কিন্তু একটা হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। বাইক কিন্তু আপনারা সাধারণভাবেই চালাচ্ছেন, কিন্তু হঠাৎ করে একটু স্পিড বাড়িয়ে দেওয়ার মেন্টালিটি তৈরি হতে পারে এবং সেখান থেকে একটা বিপদের সম্মুখীন কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। এই সময় অবশ্যই সাবধানতা আপনাদেরকে বজায় রাখতে হবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট সেটাও কিন্তু আপনাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেক্ষেত্রে কিছু অলস্য আপনার জীবনে কাজ করতে পারে, সেক্ষেত্রে আপনারা কিছুটা অলস হয়ে উঠতে পারেন, কিন্তু তার জন্য আপনাদেরকে অবশ্যই বেশিভাবে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি আরও উন্নতির পথে এগোতে পারবেন। যাই সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে অতিক্রম করে আপনাদেরকে অবশ্যই এগোতে হবে। মানসিক দিক থেকে আরও দৃঢ় চেতন হয়ে ওঠার চেষ্টা অবশ্যই আপনাদেরকে করতে হবে। মিথুন রাশি বা মিথুন রাশি লগ্নের মানুষদের এইভাবে আরও একটু এগোনোর কিন্তু চেষ্টা অবশ্যই আপনাদেরকে করতে হবে। যারা একটু অন্যরকম ব্যবসা করেন কিছুটা, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। সেটা ইলেকট্রিকের ব্যবসা হোক বা মানুষজনদের সাথে কোনো কিছু কথাবার্তা নিয়ে কোনো কিছু ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা হোক, যাই হোক না কেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে মা বাবা এদের মধ্যে শরীর নিয়ে অল্প বিস্তর সমস্যা কিন্তু দেখা দিতে পারে, তার জন্য আপনি কিন্তু কিছুটা চাঞ্চল্য বোধ করতে পারেন। চতুর্থভাবে মঙ্গল, মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি কিন্তু কিছুটা জটিল হয়ে উঠতে পারে। মাতৃকুল্য বা মাতৃকুল্য যেখানের জমি জায়গা বন্টন ইত্যাদি বিষয় সংক্রান্ত কিছু অস্থিরতা সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিছুটা সিস্টেম কিন্তু আপনাদেরকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। প্রত্যেকটি মানুষকে খেয়াল রাখতে হবে। এই সময় রাশিচক্র কিন্তু খুব একটা স্টেবল নয়, একটা অস্থিরতা সেটাও কিন্তু রয়েছে। এই আগস্ট মাসে কোনো বড় গ্রহগতির সঞ্চার কিন্তু নেই, তাই রাশিচক্র ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছে। এই অবস্থা আমরা কিন্তু অনেকটাই শুভ।
তবে হটকারিতা বা হটকারী বিপজ্জনক সেটা কিন্তু আপনারা অবশ্যই হয়ে উঠতে পারে। যেই করুন না কেন কোনো একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। পরিস্থিতি কিন্তু গভীর থেকে গভীরতর হয়ে উঠতে পারে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন নিজেকে স্থির রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। পঞ্চমপতি শুক্র 21 তারিখ পর্যন্ত রাহুর দৃষ্টি হয়ে যাওয়ার লগ্নে রয়েছে, তাই এই সময় শুক্রের প্যাসেজে রাহুর নক্ষত্র অর্থাৎ আর্দ্রত অবস্থায় দিয়ে ঘটতে চলেছে। এই সময় কিছুটা ফাটকা টাকা পয়সা আসতে পারে, আবার কিছুটা আসার সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেশি। তবে সেটা নিজের জন্ম তারিখের সাথে মিলিয়ে তবেই কিন্তু বিচার করা যায়। একটা হঠাৎ প্রাপ্তির যোগও যেমন রয়েছে, তেমন একটা হঠাৎ প্রাপ্ত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সংযোগ রয়েছে। তবে ভাবনা চিন্তা করে তবেই শেয়ার মার্কেট বা কোনো কিছু ট্রেডিংয়ের ক্ষেত্রে ইনভেস্ট করুন, কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতি সঙ্গে একটা কন্টেনমেন্ট হয়ে আপনার লগ্নে রয়েছে। এই সময় কিন্তু সেই ডিসিশনগুলি নিতে হবে যেটা আপনার জীবনকে কিছুটা চেঞ্জ করতে পারে। নতুন ব্যবসা বাণিজ্য, বন্ধুত্ব দ্বারা একটা কর্ম, এগুলো আসার কিন্তু সুযোগ অনেকটাই বেশি বাড়তে চলেছে। সপ্তমপতি বৃহস্পতি আপনার লগ্নে রয়েছে, শুধু একটু চাই দশার সাপোর্ট, আপনার জীবনযাত্রা পাল্টে যেতে চলেছে। খেয়াল রাখতে হবে দশমভাবে বক্রী কিন্তু অবস্থায় শনিদেব রয়েছেন, ফলে বাধা বিপত্তি কিন্তু অবশ্যই আসতে পারে। সেই বাধা বিপত্তি অতিক্রম করার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং আপনার রাশি বা লগ্নের উপরে বৃহস্পতিও রয়েছে, তাই নেগেটিভিটি দূর করে একটা পজিটিভ মুভমেন্টেরও চেষ্টা কিন্তু এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। সমস্যা যাই আসুক না কেন তাকে ওভারকাম করে আপনাকে আরও উন্নতির পথে ঝাঁপিয়ে পড়তে হবে। সমস্যা যেদিক থেকে আসুক না কেন তাকে ট্যাকেল করবার জন্য নিজেকে যথেষ্টভাবে শক্তপোক্তভাবে এগোতে হবে। পারিবারিক দিক থেকে কিংবা পরিপার্শ্বিক ক্ষেত্র থেকে প্রতিবেশীদের দিক থেকে কিন্তু অল্প বিস্তর বাধা বিপত্তি সেটাও কিন্তু আসতে পারে, কিন্তু সেটা আপনাদেরকে কোনো রকমভাবেই সমস্যায় ফেলতে পারবে না। ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া অশান্তি ইত্যাদিতে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেগুলিকে ইগনোর করে সমাজের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। বড় চিন্তা মাথায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মিথুন রাশি বা মিথুন রাশি লগ্নের মানুষদের কিন্তু শিক্ষার প্রতি আগ্রহ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। লগ্ন ভাবস্থ বৃহস্পতি এবং শুক্রের একান্ত অবস্থানে একটা সন্তানের প্রতি অ্যাটাচমেন্ট বা একটা সন্তান প্রাপ্তির সুযোগের সম্ভাবনা এগুলোও কিন্তু বাড়িয়ে তুলবে এবং সন্তান প্রাপ্তিরও সম্ভাবনা এই সময় কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই সময় মিথুন রাশি বা মিথুন রাশি লগ্নের মানুষজনদের তুলনামূলকভাবে একটু ভালো সময়, এটি কিন্তু আমরা বিশেষভাবে দেখতে পাচ্ছি।
এই সময় বিনোদন জগতের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষেরা, কারণ লগ্নে আপনার শুক্র, তার উপরে আবার রাহুর দৃষ্টি। এই সময় আপনার জীবনকে কিন্তু আলাদা একটা গ্রোথ আসার সম্ভাবনা সেটাও কিন্তু চলেছে, অর্থাৎ বদলে দেওয়ার মতো ঘটনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারেন। সিদ্ধান্ত কিন্তু ভীষণভাবে নিতে হবে, কিন্তু ভীষণভাবে সেটাকে চিন্তাভাবনা করেই আপনাদেরকে নিতে হবে। এই ছিল আজকের আমাদের মিথুন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের rashir golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।